আর্তমানবতার সেবায় সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এই ধারাবাহিকতায় গতকাল শনিবার রাত 11টায় Sariakandi কালীতলা নৌঘাট থেকে মানসিক ভারসাম্যহীন আব্দুল জলিল নামে এক বৃদ্ধকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান বাংলাদেশ সেনাবাহিনীর Sariakandi ক্যাম্পের টহল টিম। জানা যায়, বগুড়া শাহজাহানপুর উপজেলার জালসোখা মধ্যপাড়া গ্রামের আব্দুর রহমানের পিতা Sariakandi কালীতলা নৌঘাটে তীব্র ঠান্ডা কুয়াশায় কাতরাচ্ছেন। এমতাবস্থায় Sariakandi সেনা ক্যাম্পের টহল টিম তাকে দেখতে পায়। আর্তমানবতার সেবায় তাৎক্ষণিক তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা প্রদান করে। Sariakandi সেনা ক্যাম্প কর্তৃক মানসিক ভারসাম্যহীন বৃদ্ধকে উদ্ধার করে চিকিৎসা নিশ্চিত করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক সহায়তায় অংশগ্রহণে সাধারণ মানুষের প্রশংসা কুড়োচ্ছে। সুমন সাহার রিপোর্ট, Sariakandi সংবাদ, বগুড়া।
দরজা কি কখনো দিবেন না? যে কোনো সময় নিয়ে আসতে পারে।
আর কোনো সময় মনে ভালো হতো না।
দরজা দিবেন। আমি আসছি, সমস্যা নেই। নিচে ঠিক আছে। কম্বলটা নিচে থাকে।
ঠিক আছে।
আমাদের এই সংবাদ ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেয়া এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ করছি। Sariakandi সংবাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।